আমরা মরে যাব। এই যে আমাদের যে বয়স সন্ধিক্ষণটা আস্তে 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 আমরা বড় হচ্ছি, ক্রমান্বয়ে শিক্ষা করছি, একটু করে একটা class one two three four করতে করতে প্রথম সিঁড়ি, দ্বিতীয় সিঁড়ি, চতুর্থ সিঁড়ি করতে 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 আমরা মোটামুটি চোদ্দ খানা সিঁড়ি পেরিয়ে তারপরে আপনি মাস্টার উপাধি পাবেন, তারপর আপনি আলেম উপাধি পাবেন, তারপর আপনি শিক্ষিত উপাধি পাবেন। শিক্ষিত ডিগ্রি অর্জন করানো অত্যন্ত কঠিন কাজ। মানুষ আমরা মনে করি ওই লোকটা মাস্টার মশাই হয়েছে, ওই লোকটা আলেম হয়েছে, এমনি হয়নি বাবা জীবন, খুব কষ্ট করতে হয়। বিদ্যা সবারে কপালে নসিব হয় না। একটা বাড়িতে চারটা ভাই আছে, দুটো বোন আছে, একজন মাস্টার হলো, বাকি পাঁচজন কিছুই হতে পারলো না। বিদ্যা আল্লাহ সবাকে দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বিদ্যা কাকে দেয় জানেন? ইউতিল হিকমাতা মান ইয়াশাউ, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে জ্ঞান দান করেন, হিকমত দান করেন। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে দেন, সবাই পাবে না। ওমা ইউতিল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাদেরকে হিকমত দেওয়া হয়, মাজুলের সেগা, যাদেরকে দেওয়া হয় ফাকাদ উতিয়া, তাকে আল্লাহ তাআলা কি দেন জানেন? অনেক রকমের কল্যাণ দান করেন, অনেক মঙ্গল দান করেন। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, তারাই শিক্ষা অর্জন করতে পারে যারা জ্ঞানী, যাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছে তারাই অর্জন করতে পারে, সবাই কিন্তু বিদ্যা অর্জন করতে পারে না। বিদ্যাবান লোকেরা সমাজের লাইটে বাল্বের মতন, বহু বই পড়তে হয়, বহু পরীক্ষা দিতে হয়, সমস্ত পরীক্ষা নিরীক্ষা বছরের পর বছর, বছরের পর বছর পরীক্ষা দিয়ে দিয়ে ওয়ান থেকে নিয়ে টুয়েলভ এবং কলেজ পর্যন্ত, বিশ্ববিদ্যালয় পর্যন্ত এতগুলো সার্টিফিকেট জমা হয়, মার্কশিট জমা হয়। জীবনটা কিভাবে তৈরি করতে হয়, তিলে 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 গড়ে একদিন সিঁড়ি পেরিয়ে সিঁড়ি বেয়ে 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 আজ আমরা সেই অন্তিম পর্যায়ে এসে শিক্ষা লাভ করে শিক্ষক উপাধিটা গ্রহণ করে থাকি। বন্ধুরা আমার, আল্লাহ রসুল বলছেন ওমা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। বিদ্যা আমি সবাইকে দেই না, আমি যাকে পছন্দ করি তাকে বিদ্যা দান করি, যাকে পছন্দ করি না তাকে বিদ্যা দেই না। ভাই আমার, বহু কথা বলা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন ইকরা শব্দ দিয়ে শুরু করলেন কোরআন মাজিদ স্টাডি? সূরা আলাকের পাঁচটি আয়াত।
কেন শুরু করলেন? কোরআনের দলিল হলো ইকরা, বিদ্যা অর্জন করা ফরজ। আল্লাহ রাসূল বলছেন বুখারী শরীফে, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর নারীকে শিক্ষা অর্জন করা ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, হালাল খাওয়া যেমন ফরজ, জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকাটা ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, রমজান মাসে রোজা রাখা যেমন ফরজ, বিদ্যা অর্জন করা ফরজ। বিদ্যা যদি আপনি অর্জন না করেন, আপনি মূর্খ হয়ে থাকেন, তাহলে আপনাকে অন্ধর সঙ্গে তুলনা করা হয়েছে, আপনাকে মুর্দার সঙ্গে তুলনা করা হয়েছে। কোরআনের ভাষা, আল্লাহ ভাষা বলছে। আল্লাহ বলেছেন হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, জাননেওয়ালা না জাননেওয়ালা দুটো সমান হতে পারে না। অপর আয়াতে বলছেন
একটু ওটা টাইম দেখ।
হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, আমা মানে দুই চোখে অন্ধ, বাসির মানে চোখওয়ালা, যাদের চোখ দিয়েছে, দুটা কোনোদিন কি সমান হতে পারে? প্রশ্নবোধক চিহ্ন হাল ব্যবহার করেছেন আল্লাহ নিজে। তার মানে এই আয়াত থেকে বুঝাতে চাইছেন আল্লাহ, আমা কারা, অন্ধ কারা, যারা অশিক্ষিত, যারা কোরআন পড়তে জানে না, যারা হাদিস পড়তে জানে না, যারা জীবনে শিক্ষা অর্জন করতে প্রতিষ্ঠানে যায়নি, তাদেরকে আল্লাহ অন্ধ বলেছেন। চোখ থাকিত তারা অন্ধ, আল্লাহ বলেছেন, আমার কথা নয়। যারা চক্ষুওয়ালা, যাদেরকে বিদ্যা দিয়েছেন তারাই হলো চক্ষুওয়ালা।
তোমাকে চার্জার চার্জার লাগাবো আছে আমাদের কাছে।
আজকে বর্তমান যুগে আমরা হাদিস কোরআনের দিক দিয়ে সবাই অন্ধ।
পাঁচ মিনিটের মধ্যে দাও তো। কে নেবা চার্জার?
আমরা অন্ধ বটে, আমরা কোরআন তেলাওয়াত জানি না, আমরা দোয়া জানি না।
হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে।
ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বাব বেঁধেছেন, বাবুল ইলম, বিদ্যা অর্জনের বাব বেঁধেছেন। কাবলাল কাউলি ওয়াল আমালে, কথা বলার আগে, আমল করার আগে তোমরা আগে বিদ্যা অর্জন করো। কারণ নামাজ পড়তে গেলে আল্লাহু আকবার বলে হাত বান্ধার বাইক বাহিনী শুরু হলো, দোয়া বেলা শুরু হয়ে গেল পড়া।
এত উঁচা কেনে?
সূরা ফাতিহা, অন্য সূরা, রুকুর দোয়া, সিজদার দোয়া, সিজদার দোয়া, উঠার দোয়া, আবার আপনার এত দরুদ শরীফ, দোয়া মাসুরা, সমস্ত দোয়াগুলো আপনাকে তন্ন তন্ন করে বুঝে তারপর আপনাকে নামাজ পড়তে হবে। দেখেন, ইবাদত করার আগে শিক্ষা দরকার আছে না নাই? শিক্ষার দরকার আছে।
সুষ্টি দেন।
এবার সত্তর আশি বছর বয়স হলো, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চারণ জানি না, কিছুই জানি না।
আমরা অন্ধের মতন করে দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে যাব, তবু শিখার সময় পেল না। কি করলেন দুনিয়াতে? এই দুনিয়া নিয়ে ছেলেকে বড় লোক করে দিয়ে যাবেন, বেটিকে বড় লোক করে দিয়ে যাবেন, পাকা বাড়ি, জায়গা, জমি, ব্যবসা, বিজনেস, এই সমস্ত জিনিস নিয়ে মানুষ এত ব্যস্ত, এত ব্যস্ত, কোনোদিন কোরআন পড়ার সুযোগটাও নেয়নি, গ্রহণ করেনি, বাচ্চাগুলোকেও দেয়নি। অতভাগা মরে দেখো একবার, তোমার এই সুযোগ, এই দুনিয়ার মাল ধন সমস্ত ছেড়ে বসে যাব। যেদিন মরে যাব খালি হাতে চলে যাব কবরে, সাদা কাফন পরে, নর্মাল সাদা কাফন পরে আমাদেরকে যেদিন কবরে শোয়াবে, কেউ সঙ্গে যাবে না, কেউ যাবে না। ইয়াত্তাবিউল মাইয়িতু সালাসা, মানুষ মরে গেলে তিনটা জিনিস সঙ্গে যায়, কি জানেন? আহলহু ওয়া মালহু ওয়া আমালুহু। মনে রাখবেন, তিনটা জিনিস সঙ্গে যায়। যেই দিন আপনি মরণ খাটলিতে উঠবেন, সেই এরোপ্লেনে যেদিন উঠবেন, আপনার আত্মীয় স্বজনেরা চারদিকে চার ঘাড় লাগিয়ে দিয়ে নিয়ে চলে যাবে, আপনি ঘুরেও তাকাতে পারবেন না। হায় দুনিয়া, হায় বাড়ি, হায় ঘর, হায় ছেলে, হায় বউ, হায় স্ত্রী, সবাইকে ছেড়ে আজকে চলে গেলাম। জীবনের যত কিছু আমি মাথার ঘাম পায়ে ফেলে ছেলেদের জন্য পাকা বাড়ি করে দিয়ে গেলাম, আজকে আমার সঙ্গের সাথে কেউ নেই। তিনটা জিনিস সঙ্গে হচ্ছে, ইয়াত্তাবিউল মাইয়িতু সালাসা আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। আহল বলা হচ্ছে আত্মীয় বর্গ স্বজন, এরা সঙ্গে যাবে, গাড়ি করে নিয়েছে, নিয়ে যাচ্ছে। ও মালহু, মাল বলছে কোদাল, খাটলি ইত্যাদি ইত্যাদি সঙ্গে যাবে। ও আমালহু, আর জীবনের আমলটা সঙ্গে যাবে। ইয়ারজিউ ইসলামে দুটো জিনিস ফেরত আসবে, আর একটা জিনিস সঙ্গে জিনিস সঙ্গে থাকবে, সেটা হলো আমালহু, অর্থাৎ আপনার আমলটা সঙ্গে থাকবে।
আর এটা
আমলটা ভালো না মন্দ?
যদি ওকে যা।
ভালো আমল করার জন্য কিছু করেছেন? তসবিহ করেছেন, জিকির করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন? কিছুই তো করে যাননি। শুধু দুনিয়ার মায়ায় মমতা আপনি বলেছিলেন, দুনিয়ার মায়া মমতা, দুনিয়ার ধোকায় পড়ে আপনি নিজেকে বিলীন করে দিয়েছিলেন, কিচ্ছু করে যাননি। একটা কথা মনে রাখবেন, মানুষের জীবনে দুটা জীবন, একটা দুনিয়াবি জীবন, একটা আখিরাতের জীবন। দুনিয়াবি জীবন যখন থেকে মায়ের পেট থেকে ভূমিত হয়েছেন আর যখন আপনি মরে যাচ্ছেন, এই দুনিয়ার জীবন শেষ। তারপরে ওর আখিরাতের জীবন কবর থেকে শুরু হলো। এবারে আপনার হাসরের মাঠ, হিসাব নিকাশ, পুলসিরাত পার, তারপরে জাহান্নাম কিংবা জান্নাত। এই দুটা জীবন মনে রাখবেন, পরিষ্কার করে বলছি, এই দুটা জীবন আপনাকে কামিয়াব হবে, না হলে আপনার জীবন বৃথা হয়ে যাবে। আপনি সেই দিন পস্তাবেন যেদিন আপনার করার কিছুই থাকবে না। ভাই বন্ধুরা আমার, দুনিয়া যেমন ভাবে খারাপ তেমন ভাবে ভালো জায়গা। আপনি আখিরাতের জন্য আখিরাতের জন্য প্রস্তুত করার জায়গা হচ্ছে এই দুনিয়া। এই দুনিয়া যদি আপনি প্রস্তুত করতে না পারেন, এই দুনিয়া যদি আপনার লাইফটাকে না সাজাতে পারেন, এই দুনিয়ায় যদি আপনার নিজের লাইফটাকে জান্নাতি না বানাতে পারেন, তাহলে আপনার লাইফে মরার পরে আর আপনাকে বলবে না কবরে নামাজ পড়ো, আর বলবে না হাসরের মাঠে নামাজ পড়ো, আর বলবে না তুমি কিয়ামতের মাঠে নামাজ পড়ো। কোনো ইবাদত চলবে না, চলবে না। শুধু দুনিয়াতে ইবাদত গুলো করেছেন, এটাই আপনার জীবনের পুঁজি। এখন আমি আপনাদের সাথে বলতে চাই, আজকে শিক্ষা ছাড়া ইবাদত সঠিক হবে না। আপনি যদি ইবাদতের স্বাদ গ্রহণ করতে চান, তাহলে নামাজের দোয়াগুলোর মানে বুঝে বুঝে পড়বেন, আপনার নামাজটা গুরুত্ব বাড়বে। নামাজের স্বাদ করতে পারেন, নামাজের দিক ওদিক তাকাবে, ওর গুরুত্ব নাই, পড়তে হয় পড়ছি, সবাই পড়ে তাই পড়ছি, কোনো গুরুত্ব পাবেন না। নামাজের খসু খজু তৈরি করতে হলে আপনাকে নামাজের দোয়াগুলোর অর্থ জানতে হবে। আমি যে পড়ছি এর অর্থটা কি, এতে কি হলো। আল্লাহুম্মা আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর অর্থ যদি আপনি Bangla জানেন তাহলে আপনার গুরু আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফেরদাউস, আল্লাহ তুমি আমাকে জান্নাতের ফেরদাউস দাও। তখন কত মজা লাগবে বুঝছেন, তোর খুবই ভালো লাগবে। অতএব এই যে দোয়াগুলোর অর্থ বুঝে বুঝে ইবাদত করবেন, জীবনে শান্তি আসবে। একটা কথা মনে রাখবি, মনে রাখবেন, এই প্রতিষ্ঠান হলো মহিলাতুল বানাত। এই বানাত প্রতিষ্ঠানে কি হয় আমি আপনাদের সামনে কথা বলি, আমার সময় বেশি নাই, বক্তা চলে আসবে আমার মনে হয়। কি বলবেন?
মাদ্রাসার ছাত্রীগুলো দোকানে অনেক চলে গেছে, একটু বলে একটু বলে।
মাদ্রাসা ছাত্রীগুলোকে বলছি, তোমরা যারা দোকানে ঘোরাফেরা করছো, হে আমার বেটিরা, তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা চলে আসো। তোমরা মাদ্রাসা ঘোরাফেরা করছো, এটা তোমাদের জন্য শোভনীয় নয়। তোমাদের দেখে বাকি লোকগুলো শিখবে। তোমরাই যদি এখন এই মানে বাজারে ঘোরাফেরা করো, এদিক ওদিক কিনতে থাকো, তা তাড়াতাড়ি করে বাজার থেকে বেরিয়ে এসে মাদ্রাসায় যাও, কিংবা এখানে বসে স্টেজে বসে Jalsa শোনো। আমি আপনাদের এরিয়ার লোককে বলতে চাই, ওয়াম্মা বিনিমাতে রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ বলছেন তোমরা নিয়ামতের শুকরিয়া করো। কি নিয়ামতের শুকরিয়া করব? কিয়ামতের দিনে আল্লাহ তাআলা নিয়ামতের হুকুম মানে ইয়ে নিবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাইম, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা আপনার যে নিয়ামতগুলো ভক্ষণ করছেন, চোখ, কান, নাসিকা, জিহ্বা, এগুলো দেখছেন না? প্রত্যেকটা নিয়ামত আমরা ভোগ করছি। তারপর দেখছেন না আপনি বাড়ি, ঘর, জায়গা, জমি, ফ্যান, খাট ইত্যাদি, এটা একটা আল্লাহর নিয়ামত, আল্লাহ দিয়েছে আপনাকে। আবার বড় নিয়ামত অক্সিজেন, এই যে অক্সিজেন, অক্সিজেন নিচ্ছেন, এটা অক্সিজেন আল্লাহর দেওয়া বড় নিয়ামত। আল্লাহর দেওয়া হাল, আলো, বাতাস, জল, যত রকমের সব আল্লাহ নিয়ামত। এই নিয়ামতগুলো যে আপনি খরচ করেন তারও হিসাব আল্লাহ নেবেন। এই মাদ্রাসাটা আপনাদের জন্য নিয়ামত, বুঝতে পারবেন না। আপনার হাতটা যদি প্যারালাইসিস হয়ে যায় তখন বুঝবেন আমার হাতটা কত দামি ছিল। চোখটা যেদিন বন্ধ হয়ে যাবে বলবেন হায় রে চোখ কত দামি ছিল। অন্ধকারে হাত চালাবেন, স্ত্রীকে কোথায় আছো গো, একটা জল দাও, তখন বুঝবেন হায় রে চোখ কত দামি ছিল। এখন কিন্তু চোখের মূল্য দেন না, হাতের মূল্য দেন না, শরীরের মূল্য দেন না, অক্সিজেনের মূল্য দেন না, কিন্তু যেই দিন হারিয়ে যাবে, যেদিন আপনার নেয়ামতটা জাওয়াল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেই দিন বুঝবেন আমি কি করলাম। উদাহরণস্বরূপ বলি, এই মাদ্রাসাটা আপনার আরা কিনে এদারা যারা আছেন, এটা একটা বড় নেয়ামত। কি করে মৌলানা নেয়ামত কি করে হলো? মৌলানা মোস্তাক সাহেব আল্লাহ ওনাকে হায়াত দারাজ করেন, খুব সুন্দর ব্যবস্থা দিয়ে এই মাদ্রাসাটাকে চালু করেছেন। মাদ্রাসার বয়স মনে হয় চার বছর হতে চলেছে। চার বছরে বিল্ডিং যতগুলো, আমার বাড়িতে গিয়েছিলেন, বলছে মৌলানা ছাত্র জায়গা নিতে পারি না, এখন দোতলা করতে হবে। এখান থেকে এইবার সাতটা মহিলা আপনাদের মেয়েরা সাতজন আলেমা হয়েছেন, বোখারি খতম করেছেন, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, বোখারি, এই ছ ছটা হাদিস তারা কমপ্লিট করেছেন। কোরআন তারজমা, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করতে শিখেছেন, গ্রামার শিখেছেন, আরবিতে কথা বলতে শিখেছেন, ইংরেজিতে কথা বলতে শিখেছেন, সব এখানে টিচিং দেওয়া হয়। শুধু তাই নয়, শুনে খুশি হবেন, আমি করঞ্জি সিনিয়র মাদ্রাসার একজন শিক্ষক। আমার মাদ্রাসায় সমস্ত ছাত্রীগুলো ভর্তি আছে, ফাইভ থেকে নিয়ে টুয়েলভ পর্যন্ত। আমাদের মাদ্রাসা হচ্ছে ওয়ান থেকে নিয়ে টুয়েলভ পর্যন্ত, সিনিয়র মাদ্রাসা হচ্ছে ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত। এখানকার ছাত্রীগুলো ফাইভ থেকে নিয়ে টুয়েলভ পর্যন্ত এরা আমার মাদ্রাসায় যাওয়া আসা করে, পড়াশোনা করে, বেসরকারিতে পড়ে আর সরকারিতে ডিগ্রি অর্জন করে। এই সমস্ত ছাত্রীরা ফাজেল পাস করার পরে আপনার কি হচ্ছে জানেন? ওরা কলেজে চলে গেল, ইংরেজি আরবি সাবজেক্ট নিয়ে তারা আরবিতে পিএইচডি করছে। আমার করঞ্জি মাদ্রাসার অনেকগুলো ছাত্রী আজকে দিল্লি জওহরলাল নেহরু কলেজে তারা এখন পিএইচডি করছে অ্যারাবিক নিয়ে, মহিলাগুলো। বাবার আছে আপনার?
ছেলেদের মাদ্রাসা ভরি ভরি পনেরো বছর আগে থেকে, বিশ বছর আগে থেকে ছেলেদের মাদ্রাসা ছিল কিষানগঞ্জ, ডাংরাহাট, কাতলামারি, খানপুর আরো ইত্যাদি ইত্যাদি, শেরশাহী বড় মাদ্রাসাগুলো ছিল। ওখান থেকে দাওরা ফারেক হয়ে লাঠি পাগড়ি নিয়ে বাড়ি ফিরত। কিন্তু মহিলা মাদ্রাসা দশ বছর আগে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ফাজিলাতুশ শায়েখ রাহিমাহুল্লাহ তাআলা আব্দুল মাতিন সালাফি সাহেব যখন কিষানগঞ্জে মহিলা মাদ্রাসা চালু করেছিলেন, তখন আমরা ভাবতাম, ইস, একজন মহিলা বুখারী পড়ছে, আবু দাউদ পড়ছে, তিরমিজি পড়ছে, নাসাই পড়ছে, একজন মহিলা মানুষ, সুবহানাল্লাহ। আমার ছেলেরাও আরবি পড়তে যায় না, এটাকে ফকিরি বিদ্যা মনে করি, একজন মহিলা বুখারী ডাক দিচ্ছে। এই জিনিসগুলো দেখে আমরা হতাশ হয়েছিলাম। আল্লাহর মেহেরবানি দক্ষিণ দিনাজপুর এখন আমাদের মহিলা মাদ্রাসা প্রায় অনেকগুলো মাদ্রাসা হয়েছে। আমার মাদ্রাসায় এই ধরনের বেসরকারি মহিলা মাদ্রাসা এক নয়, দুই নয়, দশখানা মহিলা মাদ্রাসার ছাত্রী আমাদের করঞ্জি সিনিয়র মাদ্রাসায় ভর্তি থেকে তারা ভালো রেজাল্ট করে। ওদেরকে টিউশনি পড়তে যেতে হয় না। এখানকার যোগ্য টিচারেরা, এখানকার ওলামাই কেরামেরা, এখানকার মাস্টারেরা, এখানকার ম্যাডামেরা, এরা এমনভাবে শিক্ষা দেয়, আপনার মেয়েটা এই ছায়া অর্থাৎ ছাতার তলায় থাকে, লেখাপড়া করে, করার সামান্য কিছু দিয়ে লেখাপড়া করে, এখান থেকে তারা পড়াশোনা করে আর সরকারি ডিগ্রি গ্রহণ করে। এর থেকে সৌভাগ্যবান কই হতে পারে? আপনারা অত্যন্ত এটাকে নেয়ামত বলে গ্রহণ করে নিন, এটা নেয়ামত বলে গ্রহণ করে নিন। আল্লাহ রাসূল বলছেন, নি'মাতানে মাকবুরুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহাত ওয়াল ফিরাক। দুটো জিনিস তোমরা নেয়ামতকে গুরুত্ব দাও, সেহাত আর ফেরাক। যখন আপনি সুস্থ থাকবেন সেই সময় ইবাদত, বন্দেগী, কোরআন তেলাওয়াত, দুরূদ, ভালো ভালো কাজ করবেন। সাহাবাই কেরামরা দিনের বেলায় মুজাহিদ হয়েছিলেন, রাত্রিবেলায় দরবেশের মতন জীবন যাপন করেছেন। রাত্রি যেমনি হবে তীব্র রাত্রিতে উঠে তারা উজু করে আল্লাহর সিজদা, আল্লাহর দরবারে সিজদায় পড়ে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে নিজের জীবনের গুনাহগুলোকে মাফি তলব করে আল্লাহর দরবারে চোখের জল ফেলিয়েছিলেন। বুখারীর হাদিস আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি আমার ভয়ে চোখের জল ফেলবে সেই সেই চোখটা কোনোদিন জাহান্নামে যাবে না। বলুন নারায়ে তাকবীর। মনে রাখবেন, আমলিয়াত জিন্দেগি যতক্ষণ না করতে পারছেন আপনার দুনিয়াবি জীবন বৃথা হয়ে যাবে। অনুরোধ করব সমান মা বোন ভাই এবং আমার বাবা জীবনদেরকে, নিজের লাইফটাকে আমলিয়াত জীবন তৈরি করুন। ছেলের মায়া, বইয়ের মায়া, স্ত্রী মায়া, জাগার মায়া, জমির মায়া, তুচ্ছ কিছুই আপনার সঙ্গে থাকবে না। অতএব সাবধান হয়ে যান, আমরা ভুল পথে আছি, এখনো শুধরবার সময় আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
তাহলে ফুরসত সময়টা আবার দেখুন, আপনার জীবনে অবসর এসেছে, আপনার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আপনি এবার বাড়ির বুড়া হয়েছেন, আপনি এটা মনে করিয়েন না আমার বয়স হয়ে গেছে, আমি আর কি ইবাদত করব, দুটা খাবো আর ঘুমাবো, মসজিদে যাব না, আজান হয়েছে আপনি মসজিদে যাচ্ছেন না, এটা ভুল ধারণা। বেশি বেশি ইবাদত করুন যতক্ষণ আপনার শরীর চলে। যেদিন হাঁটুর ব্যথা হবে, চোখে দেখতে পাবেন না, আর শরীরের অত্যন্ত রকম বিভিন্ন রকমের রোগ ধরবে, সেদিন আপনি ইবাদত করতে চাইলেও পাবেন না। কাজেই এই ফুরসত সময়টাকে খুব গুরুত্ব সহকারে আল্লাহর ইবাদত করার চেষ্টা করবেন। আরেকটা কথা বলবো আপনাদেরকে, জীবনে অনেকগুলো বই পড়েছেন, যেই বইগুলো পড়ে একটা নেকি আপনার আমলনামাতে নাই। আপনি কোরআন পড়তে শিখুন, কোরআন পড়তে শিখুন, প্রত্যেকটা হরফে হরফে দশ দশ করে নেকি আপনার আমলনামায় লেখা হবে। একটু চেষ্টা করলে আপনি পারবেন, কিন্তু আপনি পড়ছেন না কেন? বলতে চাইছি, এই মাদ্রাসা যতগুলো ছাত্রীকে আজকে না সানাত দিয়ে পাগড়ি দিয়ে বিদায় করলেন, এরা হলো আমাদের সাদকায়ে জারিয়া। এরা মা বাবার মুখ উজ্জ্বল করেছে। ওই সমস্ত মহিলার বাবাদেরকে ধন্যবাদ জানাই, আল্লাহ পাক যেন কবুল করে। এই এখানকার প্রতিষ্ঠানের শিক্ষক মহাশয়, শিক্ষক মণ্ডলীদেরকে আমি মানে ধন্যবাদ জানাই। আল্লাহ এই সমস্ত, আল্লাহ যেন এই সমস্ত মহিলাগুলোকে আল্লাহ কবুল করে, এরা জান্নাতে যাওয়ার আমাদের নাজাত তৈরি করে দেন। এই প্রতিষ্ঠান আমাদের জন্য বড় নেয়ামত। এক কথা।